নাফিলা নামের অর্থ উপহার, উপহার, অন্য কিছুর সংযোজন হিসাবে দেওয়া কিছু যা দেওয়া হয়েছিল। নামা নায়মা নামের অর্থ প্রাচুর্য, আরাম, বিলাসিতা। নাখলা নামের অর্থ পাম গাছ। নাইমা নামের অর্থ নরম, মসৃণ, সুন্দর এবং সূক্ষ্ম, আনন্দদায়ক। নাজওয়া নামের অর্থ ফিসফিস, ব্যক্তিগত কথোপকথন। নিমা নামের অর্থ আশীর্বাদ, এমন কিছু যা আল্লাহ আপনাকে রহমত করেছেন। নাজিরা
নাওয়া নামের অর্থ বীজ, কার্নেল।
নাজিরা নামের অর্থ সুখী, আনন্দময়, যার মুখ খুশিতে উজ্জ্বল। নাজরা নামের অর্থ দীপ্তি, আনন্দ। নাহার নামের অর্থ দিনের বেলা। নিদা নামের অর্থ ডাক, মিনতি। নুহা নামের অর্থ ইন্দ্রিয়, বুদ্ধিমত্তা। নিয়াম নিম নামের অর্থ আল্লাহর রহমত। নাজাত নামের অর্থ পরিত্রাণ, উদ্ধার। নাজিদ নামের অর্থ সাজানো, সংগঠিত, একে অপরের উপরে স্থান, স্তরবিন্যাস। নাহর নামের অর্থ নদী। নূর নামের অর্থ আলো, তেজ। নুজুম নামের অর্থ তারা। উলিয়া উলিয়া নামের অর্থ সর্বোচ্চ, উচ্চতম। অমনিয়া উমনিয়া নামের অর্থ ইচ্ছা। ওসুল নামের অর্থ শিখ, কাণ্ড। ওলা নামের অর্থ প্রথমত, আওয়ালের মেয়েলি রূপ। অয়ুন নামের অর্থ চোখ, আইনের বহুবচন। ওলা নামের অর্থ সর্বোচ্চ। ওরূপ উরূপ নামের অর্থ ভক্ত, প্রেমময়, ভালোবাসায় পূর্ণ। ওমাম নামের অর্থ জাতি, উম্মাহর বহুবচন। কুররা কুররাত নামের অর্থ আরাম। কানিতত নামের অর্থ ধার্মিক, ধার্মিকরা। কাইমা নামের অর্থ ন্যায়পরায়ণ, যিনি গভীর রাতে নামাজে দাঁড়ান। কিবলা নামের অর্থ কাবা, যেদিকে মুসলমানরা নামাজের সময় মুখোমুখি হয়। কিস্ট নামের অর্থ ন্যায় বিচার।
কাবাস নামের অর্থ জ্বলন্ত কাঠের টুকরো। কারার নামের অর্থ শান্ত, প্রশান্তি, স্থিতিশীলতা। কানিতুন নামের অর্থ যারা আল্লাহর প্রতি নিবেদিত প্রাণ। কুয়া নামের অর্থ শক্তি। কাদিরুন নামের অর্থ সক্ষম, বেশি। রাবোয়া নামের অর্থ উচ্চভূমি, পাহাড়। রাফা নামের অর্থ দয়া, সহানুভূতি। রাফিয়া নামের অর্থ উচ্চ, মহৎ। রাদিয়া, রাজিয়া নামের অর্থ
নামের অর্থ
ঝড়, প্রবল বাতাস, সুগন্ধি গন্ধ। রহমা নামের অর্থ করুণা। রসিয়াত নামের অর্থ বিশাল, সুউচ্চ। রাঘাদ নামের অর্থ সমৃদ্ধি, স্বাচ্ছন্দ্য, সমৃদ্ধি। রুহামা নামের অর্থ দয়ালু ও করুণামা। রুয়া, রোয়া নামের অর্থ স্বপ্ন, দৃষ্টি। রমজান নামের অর্থ ইসলামী ক্যালেন্ডারের ৯ মাস। রাগিবুন নামের অর্থ অন্বেষণকারী, আকাঙ্ক্ষিতরা। রমাদ নামের অর্থ ধুলো। রায়হান, রিহান নামের অর্থ সুগন্ধি, সুগন্ধি গাছ। রামজ নামের অর্থ চিহ্ন, প্রতীক, অঙ্গভঙ্গি। রাওয়াহ নামের অর্থ প্রস্থান, প্রস্থান, সন্ধ্যা, বিশ্রাম। রাওয়াসি নামের অর্থ পাহাড়। রুমান নামের অর্থ ডালিম, ডালিম গাছ। রিজওয়ান নামের অর্থ তৃপ্তি। রুখা নামের অর্থ মৃদু বাতাস।